তো শুভ সকাল বন্ধুরা। তো দেখো এখানে কত সুন্দর ফুল ফুটে আছে, সকাল সকাল কি সুন্দর রোদ বেরিয়েছে। আমি তোমাদের মানে এত ফুল ফুটে আছে বলে আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, বেশ দেখতে ভালো লাগছে। আর এখানে দেখো কত সুন্দর একটা কত জবা ফুল হয়ে আছে, মানে কি বলবো এত ভালো লাগছে, আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আর এটা আগের দিনের video, হ্যাঁ মানে আমি এর সাথে আর কি অ্যাড করেছি তোমাদের ভালো লাগবে বলে। আর এখানে দেখো আমাদের এখন বাড়ির সামনে খোঁড়াখুঁড়ি হচ্ছে, কেন বলো তো আমাদের কল ঢুকছে ওই কারণে। তো দেখো খালি বাড়ির এখানটা এমন করেছে মানে না বেরোতে পারবো না ঢুকতে পারবো, পুরো চারু রাস্তা পুরো এরকম খুঁড়ে একদম। তো ফাইনালি আমাদের এখানে কল ঢুকে গেল। তো বাড়ি বাড়ি এখন আমার মায়েদের ওদিকটা হয় না, আমাদের এদিকটা হলো, তো এদিকে হতে হতে আর কি যাবে, তো তোমাদের শেয়ার করলাম। আর এখানে দেখো রবিবার এখানে চলে এসেছে, এখন আনাজ কেটে নিলাম, কেন আমাদের আজকে মাংস হবে, এখানে সব কিছু আমার কাটা হয়ে গেছে।
বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েল অফিসিয়ালে সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। আর আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা। তো আমার ওদিকে আনাজ কাটা হয়ে গেছে, দেখতেই পেলে মাংস হবে মাছ হবে সব আনাজ কেটে নিয়েছি। আর এখন চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো সবাইকে প্রথমে আগে যেটা আজকে যেটা সেটা আর কি সবাইকে জানিয়ে দিই। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে হচ্ছে রথ, আর আজকে ভালো দিনে পড়েছে রথটা, কেন রবিবার বুঝতেই পারছো অনেকের ছুটিও আছে, আজকে সবাই অনেকে বেরোতে পারবে। আর আজকে আকাশের ওয়েদারটাও ভালো আছে, কেন সকাল থেকে মিষ্টি একটা রোদ্দুর, মানে আকাশটা পুরো ক্লিয়ার, মানে জল হওয়ার কোনো কথা নেই। এবার জানি না বিকেলের দিকে কি করবে, কেন আমরা তো বিকেলের দিকে বেরোবো, ওই জন্য ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টি যেন না হোক, যা হবি রাত্রিরে হবি, তবু সবাই আজকে বেরোতে পারবে রথ দেখতে, জগন্নাথকে দেখতে। তো দেখো দেখতে দেখতে চলে এলেই যেন মনে হচ্ছে সেদিন রথ গেল, আবার দিন যাচ্ছে না জল যাচ্ছে, কি বলবো, মাস হু হু করে চলে যাচ্ছে। আর এদিকে আমার চান খাওয়া সব কিছুই হয়ে গেছে। তো চলো আজকে সারাদিন কী কী করছি ওইটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। পাখা বন্ধ করে কথা বলছি, প্রচুর গরম লাগছে, কেন আজকে গরম রেখেছে, কেন রোদ্দুরটা ভালো বেরিয়েছে। তো আবার বিকেলবেলা বেরোবো, সবটাই তোমাদের শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আজকে রথযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই।
হ্যাঁ, আর আমাদের এখানে কি বলবো, তোমাদের আগে কিছুটা ক্যাপচার আমি তোমাদের আগে শেয়ার করেছি, তোমরা দেখতেই পেলে রাস্তার ভিডিওটা। তো আমাদের এখানে কল ঢুকেছে, মানে ওই জন্য এত পরিমাণে রাস্তা খুঁড়েছে, মানে যাওয়া আসার প্রচুর অসুবিধা হচ্ছে। আর আমাদের তো গলিটা তোমরা জানোই অনেকটাই সরু, আবার তার উপরে মাটিগুলোকে তুলে তুলে রেখে দিয়েছে, ওরা ভালো করে পরিষ্কারও করে দিয়ে যায় না, খালি পাইপটা ঢুকে মাটিগুলো ফেলে দিয়েছে, এবার নিজেদের ঠিক করে নিতে হবে। ওই জন্য আজকে আমার শ্বশুর কাকা জ্যাঠারা সবাই মিলে লেগেছে রাস্তা ঠিক করার জন্য, কেন বুঝতেই পারছো নাহলে যাওয়া আসার খুবই অসুবিধা হয়ে যাবে, সবাইকে মিলেই করতে হবে। কেন আমাদের এইখানটা আমরাই যা যাওয়া আসা করি, বাইরের লোক তো আর আসে না, আমাদেরই যাওয়া আসার অসুবিধা হবে। কেন রাস্তা খুলে রাস্তার পুরো একদম বিচ্ছিরি করে দিয়েছে, মানে ঢালাই রাস্তাগুলো তো আরও বেকার করছে। তোমাদের পরে আমি দেখাবো আমাদের এই ঢালাই রাস্তাটা করছে এদিকটা, মানে আমাদের এদিকটা হয়ে গেছে,
কালকের মধ্যে আমাদের এদিকটা ফিনিশ হয়ে গেছে, এবার ওদিকটা করছে, মানে কাকাদের ওদিকটা। তো মানে কি বলবো, যাকগে কলটা তো ঢুকে গেল, এবার যেদিন খুশি জল দেবে। এখন তো জলের কোনো সিন নেই, কবে জল দেবে জানি না। কল বসানো হয়ে গেছে, এইটাই যা। আর আমাদের কলটা কোথায় নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। আমরা কলটা নিয়েছি আমাদের বাড়ির ভেতরেই, তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। তো চলো চলে এলাম বিকেলবেলা তোমার সাথে কথা বলতে। তো দুপুরবেলা আর কথা হয়নি, সেই কথা হয়েছিল। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে চারটে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি হাফ রেডি হয়েছি। এখানে মুখের মেকআপটা যা করেছি, মেকআপ বলতে সেরকম কিছুই করিনি, কেন প্রচুর গরম, কেন দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি। আর আকাশটা দুপুরবেলা এমন মেঘ করে এলো, আমি তো ভাবলাম হয়তো আর বেরোতেই পারবো না, হয়তো হয়ে গেল আমাদের রথ দেখা। তো যাই হোক, এখন দেখছি আবার আকাশটা ক্লিয়ার হয়েছে, একটু রোদ রোদ বেরোচ্ছে। তো এবার একটু পরে বেরোবো, সাড়ে চারটে পাঁচটার সময় করে বেরোবো, কেন কটা রিলস ফিলস করবো রাস্তাতে, তারপরে ঘুরবো, তারপরে সবটাই তোমাদের শেয়ার করবো। এখন বলে দিলে তো একবারে পুরো এবার রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো চলো দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি, তো এই জামাটাই পরলাম। আর একদম দেখতে পাচ্ছ কি বলবো, জানি এখনই ঘেমে চান হয়ে গেছি, তারপরে কি হবে জানি না। আমার সাজ হয়ে গেছে, চুলটা বিনুনি করে নিয়েছি, একদম রেডি। তো আমার সব কিছু হয়ে গেছে, তো এবার বেরোবো। তোমাদের দাদাভাই গাড়ি বার করছে। আর আমাদের এখানে যা কাদা, জানি না কীভাবে যাবো, আবার তারপরে বৃষ্টি হয়েছে আর প্রচুর গরম লাগছে। চলো কী কী করছি সবটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চোখে কাজলটা ভাবছি না দিলেই ভালো হতো, কেন চোখটা একটু কালো কালো লাগছে। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো রাস্তায় বেরিয়ে দেখছি কত রথ যাচ্ছে, অনেক রথ।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, তো দেখতে পেলে অনেকক্ষণই বেরিয়ে পড়েছি। তো এখন হোটেলের দিকে যাচ্ছি, তো চলো যাই।
এই রথের দিনটা না সত্যি কথা বলতে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও এক সময় এরম রথ নিয়ে সব ভাইদের সাথে এদের সাথে সবাই মিলে দিদিরা একসাথে সব বেরোতাম, খুব মজা হতো সত্যি। আর এখন দেখো মানে এমনই হয়ে গেছে, আর এই দিনগুলো মনে পড়ে, মনে হয় ছোটোবেলার দিনটা যদি ফিরে আসতো কত ভালো হতো। আর এখানে দেখো আমি এখানে গল্প করতে করতে যাচ্ছি, কেন যা হাওয়া দিচ্ছে তোমরা কিচ্ছু শুনতে পাবে না, ওই জন্য আমাকে পরে ভয়েসটা অ্যাড করতে হচ্ছে। আর আমরা যাচ্ছি মশাটের দিকে, তো ওদিকে এখন যাচ্ছি। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, মানে একটু জল হয়েছে যেই আকাশের ওয়েদারটা কি দারুণ লাগছে। তো দেখো এইখানে আমরা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস করছিলাম, তো ওই জন্য তোমাদের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। আর কিছুটা গেলেই আর কি মশার রোড। তো চলো দেখো তোমরা।
বন্ধুরা এখানে এতক্ষণ দাঁড়া দাঁড়া রিলস করছিলাম, আর যা গাড়ি যাচ্ছে এখানে রিলস হবে না, মানে প্রচুর গাড়ি যাচ্ছে, করতেই পারছি না ওই কারণে। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল, কিন্তু হলো না। তো চলো অন্য জায়গায় দেখি কি হয়।
তো দেখো এখানে বড় রথ, তো এটা মশাটের রথ আর কি। আমি এই ফার্স্ট টাইম দেখলাম, আমি মশাটে কোনো দিন আসি না, তো এই ফার্স্ট টাইম এলাম। তো আইবুড়োবেলায় আমার দিদিদের সাথে আমরা অন্য জায়গায় যেতাম, এত দূরে আসতে দিত না মায়েরা, বুঝতেই পারছো, ওই জন্য। আর এই তো বিয়ের পরে এই ফার্স্ট টাইম তোমাদের দাদার সাথে, দাদা ভাইয়ের সাথে আমি বেরালাম রথ দেখতে। মানে তিন বছরের পুরো মাথায় আমি রথ দেখতে পেলাম। রথটা দেখো কত সুন্দর সাজিয়েছে আর প্রচুর ভিড়। আর এখানে দেখো আমরা এখন সোজা চলে যাচ্ছি
হচ্ছে, মানে কি বলবো, আমরা একটু ভালো জায়গা খুঁজছিলাম যে কোথায় রিলস করা যায়। আর সত্যি কথা বলতে আমরা খালি গোল গোল ঘুরেছি জানো তো, মানে একটা ভালো জায়গা পাইনি, যেখানে যাচ্ছি সেখানেই জ্যাম। আর এইখানে দেখো রাস্তাটা দেখো কত সুন্দর ভিউটা দেখো, দু সাইডে গাছ আর ওয়েদারটা জাস্ট দারুণ। মানে কি বলবো, আমার এত ভালো লাগছে ওয়েদারটা দেখে। মানে যখন আমি এই ক্যাপচারটা নিচ্ছিলাম যেন মনে হচ্ছে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকি, বাড়ি যেতে ইচ্ছাই করছে না। আর আমরা অনেকটা বেলাবেলি বেরিয়েছিলাম, কেন আমরা রিলস করবো বলে একটু বেলাবেলি বেরোনো হয়েছিল। তারপরে কি করবো, ঘুরেই যাচ্ছি ঘুরে যাচ্ছি, তারপরে লাস্টে তারপর রেস্টুরেন্টে গেলাম, ওখানে খেতে করতে পুরো সন্ধ্যা হয়ে গেলো। তারপরে বা মায়ের বাড়ি গেলাম, মায়ের বাড়ি যেতে সাড়ে সাতটা বেজে গেলো। মানে এত যাওয়ার সময় মশাটা জাম হয়েছে কি বলবো, প্রচুর জাম হয়েছিল গাড়ি ঘোড়ার। তারপরে দেখো এখানে চলে এলাম এখন রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রেস্টুরেন্টটা। তো আমি প্রথমবার এলুম, আমার দিদিরা এসেছিলো, তো ওই বললো যে মশাটা এরকম হয়েছে, তোরা যা দেখবি হয়তো ভালো লাগবে, ঘুরে আয় একবার। তো এই কারণে আসা হলো, নাহলে আমরা তোমার ডানকুনি যাবো বলেছিলাম। তারপরে ও বললো বলে আমি ভাবলাম না এই কাছে পিঠে যেখানে আছে তাহলে এখান থেকেই ঘুরে আসি। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে আমি এখন জিজ্ঞেস করছি তোমার কেমন লাগছে, বলছে ভালোই লাগছে। আর এখানে যে তোমার দাদাভাই যে বসে আছে না, এর যে পাশে দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর, মানে মাঠ তো বেশ ভালো লাগছে দেখতে, যেন মনে হচ্ছে যেন আমরা ট্রেনে আছি, মানে এমনই ওই ওখানের ব্যাকগ্রাউন্ডটা। আর এখানে দেখো আমরা এখন ভাবছি কী খাবার অর্ডার করব, কী অর্ডার করব। লাস্টে ভাবলাম বিরিয়ানি অর্ডার করা যাক। আর তোমাদের আমি একটু তোমাদের আমি একটুখানি রেস্টুরেন্টটা ঘুরে দেখালাম আর কি, মানে আমি ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করি। আর এখানে আমি ভাবছি, প্রথমে ভেবেছিলাম কফি খাবো, তারপর ভাবছি না কফি খাবো না, তাহলে কিছু একটা অন্য কিছু খাই। তারপরে আমরা বিরিয়ানি অর্ডার করলাম, আর ওইটা স্পেশাল বিরিয়ানি ছিল ওরাই বললো, তো ওই জন্য আমরা বিরিয়ানি অর্ডার করলাম। এক প্লেট অর্ডার করি, যেটা হয়তো দেখে মনে হচ্ছে কম, কিন্তু এটা অনেকটাই ছিল। তোমাদের দাদাভাই আর আমি তো খেতেই পারছি না এতটা, তাও কী করবো নষ্ট করবো। ও বেশি খেয়েছিলো, আমি বেশি খাইনি, আমি অল্পই খেয়েছি। আর লাস্টে খাওয়ার পর দেখো এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, মানে বিরিয়ানি খাওয়ার পর আইসক্রিম খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আর কিছু কোনো কিছু অর্ডার করিনি। আর এখানে দেখো বিরিয়ানি প্যাকেট করে নিয়েছি, কেন এটা বাড়িতে নিয়ে যাবো মায়েদের জন্য।
না চলো
আর তো এখন আমাদের হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি, তো দেখতে থাকো।
গাড়িটা বার করো। পুরো সন্ধেই হয়ে গেছে, সন্ধেই হয়ে গেছে কি।
তো তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিলাম। এখানে দেখো লেখাই আছে বৃন্দাবন, তো এই রেস্টুরেন্টটা, তো তোমরা আসতে পারো, ভালো লাগবে।
তো বন্ধুরা আমাদের হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি, এইভাবে বেরোলাম। তো তোমার দাদা ভাই আর সত্যি খুব ভালোই, ফার্স্ট টাইম এলাম, খুবই ভালো লেগেছে। তো তোমাদের তো দেখালামই কোথায় এটা মশাটে। তো তোমরা যে কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো।
পায়েল ঘুরে দাও, আমাকে বৃন্দাবন লেখা আছে, ঘুরে দাও।
আর এখানে বৃন্দাবন লেখা আছে, দেখতেই পাচ্ছ আমার পেছনে ব্যাগ। তো এখানে দেখতে পাচ্ছ বৃন্দাবন বলে লেখা আছে এই রেস্টুরেন্টটা। তো এখানে তোমরা আসতে পারো মশাটে। তো খুবই ভালো, আমাদের খুব ভালো লাগলো, কারণ আমরা প্রথমবার এলাম, আমাদের সত্যি খুব ভালো লেগেছে, কেন ফার্স্ট টাইম এলাম। আর মানে এখানকার কথাবার্তাটা খুব, ব্যবহারটাও খুবই ভালো। তো ওইটাই আর কি তোমাদের বললাম, যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো, খুবই ভালো। আর যে খুব যে মানে যে বেশি তাও কিন্তু নয়, মানে তোমার লিমিট হিসেবে সব ঠিকই আছে মোটামুটি, আর সব কিছুই পাওয়া যায়, যা যা আর কি খেতে ইচ্ছা করবে সবই পাওয়া যায়। তো চলো এটাই বলার ছিল।
তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এখন তো দেখতে পাচ্ছ রাস্তাটা ফাঁকা, তো আর কিছুটা গেলে এতটা জ্যাম, মানে কি বলবো, আমাদের জ্যাম কাটাতে কাটাতে পুরো কুড়ি মিনিট লেগে গেছিলো।
তবে এলাম মায়ের বাড়ি এলাম, তো রাস্তায় যা জ্যাম কি বলবো, মশারে প্রচুর জ্যাম, মানে জ্যাম কাটাতে কাটাতে আমাদের কুড়ি মিনিট চলে গেল। খালি এই ঢুকলাম, খালি এসে এখনও বসিনি, তোমার দাদাভাই এই সব বসলো। আর একটু কটা জিনিস কেনার ছিল, কিনবো কিনবো করে কেনা হচ্ছিলো না, কারণ বেরোনোর জন্য হচ্ছিলো না, বেরোনোর অভাবের জন্য। ওই দুটো ক্লিপ, ক্লিপটা ভেঙে গেছিলো ক্লিপ, তারপর একটা সিরাম, তারপরে একটা ফেস ওয়াশ, এগুলো সব কেনার বাকি ছিল, এগুলোই কিনলাম। তো ব্যাস টুকিটাকি। আর ওখানে তো দেখতে পেলে আমরা বিরিয়ানি খেলাম আইসক্রিম রেস্টুরেন্টে। আর এখানে মায়ের জন্য প্যাকেট এনে চলে এসেছি, বিরিয়ানি প্যাকেট করে। তো চলো এখন একটু বসি। আর বেশ ভালো লাগলো, অনেক দিন পর আমি বেরোলাম বাড়ি থেকে, বলো। সেই জামাই ষষ্ঠীতে এসেছি, সেই গিয়ে ঢুকেছি, আর বাড়ি থেকে বেরোনো। আগে তবু প্রতি রবিবার করে বেরোতাম, মানে এমনি আমাদের বাড়ি পাড়াটা যেতাম, একটু ঘুরে ঘাড়ে চলে আসতাম। এখন তো আর বেরোনোই হয় না, আবার তার উপরে বর্ষাকাল, জল আসছে, আর একদমই যাই না। তো রথযাত্রা আমাদের ভালোই হলো মোটামুটি। আমরা খালি ঘুরিছি, মানে গোল গোল খালি ঘুরছি, আবার এদিকে যাচ্ছি, আবার ওদিকে যাচ্ছি, আবার এদিকে যাচ্ছি, মানে ওই করছি। তো চলো, তার সেরকম ভালো রিলসও করা হলো না, এত মানে রাস্তাঘাটে আজকে ভিড়, কি বলবো, একটুকু করতেই পারছি না। মানে এদিকে যে দাঁড়িয়ে করবো, যে ব্যাকগ্রাউন্ডটা ভালো আসছে, সেদিক দিয়েই লোক আসছে, গাড়ি আসছে, এবার সাইড তো দিতেই হবে না, সব সময় তো করলে হবে না। তো এই কারণে আর আজকে রাস্তায় সত্যি প্রচুর ভিড়, প্রচুর। তো বন্ধুরা দেখো, এই হিমালয় ফেস ওয়াশটা কিনেছি, এটাই আমি মাখি, এটা কিনলাম, এটা শেষ হয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ আমি সিরাম কিনেছি, তো আমি এই সিরামটা ব্যবহার করি। এটা নিয়ে বোধহয় আমার তিনটে শেষ হলো, তিনটে এটা। আর নিয়েছি দুটো ক্লিপ, ক্লিপ ছিল না, এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে, একটা মিষ্টি কালার, বেগুনি বেগুনি কালার। আর এই ক্লিপটা নিয়েছি, এইটা, ব্যাস এইটাই হচ্ছে আমার কেনাকাটা। এই কটা জিনিস আর আমার কতগুলো পয়সা চলে গেল। এই ধরো চারটে জিনিসের এত, এই জিনিসগুলো কিনেছি চারটে, তাই আড়াইশো টাকা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা।